অনেক কাছে সব জায়গায় সবসময় ভিডিওটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আমি ভিডিও ছাড়তে পারি না। আমি কথা বলবো আমার ভিডিও। এটা আমার ধাক্কা দিতে গেছি এই ডালগুলো। দাঁড়াও, বৃষ্টি নেমে গেল তো। হ্যাঁ, এটা ডালটাই হয়ে গেছে। এটা হচ্ছে কি আম, সরি এটা তো আম না, কমলা। এটা এটা হচ্ছে কমলা, বাতাবি কমলা। আর এটা হচ্ছে সবচেয়ে দামি, এদিকে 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 এদিকে, এটা হচ্ছে সবচেয়ে দামি। আরো ক্লোজ ক্যামেরাম্যান, আরো ক্লোজ, সবচেয়ে দামি কমলা, ঠিক আছে। এই যে ফল ধরছে মাশাআল্লাহ, বড় হবে তখন আমরা খাবো। এই যে ফলগুলি দেখাও, ক্লোজ ক্লোজ ক্যামেরাম্যান। এই যে অনেক বৃষ্টি হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের পেয়ারা গাছ, মাশাআল্লাহ পেয়ারা মোটামুটি ভালোই বড় হয়েছে, কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে। আর এটা কি গাছ জানি না, এটা ছিল মিষ্টি আলু গাছ। তারপর আমার লুঙ্গি দেখায় আমি জুতো ফেলবো। ও আমাদের আরো গাছ আছে, এই যে এটা হচ্ছে আমাদের লেবু গাছ, লেবু লেবু, ঠিক আছে, এটা লেবু গাছ, মাশাআল্লাহ অনেক ভালো লেবু হয়েছে। এটা তো রাখার কোনো প্রয়োজনই নেই। এই আবজা টাবজা রেখে লাভ নাই, রাখলে এটার মধ্যে তো ফল ধরছে না, কারণ এটা প্রয়োজন নেই, মরা ডালটা প্রয়োজন নাই। ওকে, কয়েকটা যে ডালে যে ফল ধরে না, এই ডালগুলো কেটে দিবি। এটা আবজা টাবজা চল। হ্যাঁ।